টোয়েন্টি ফোর বাইক ব্লক একটি বাইক বিক্রির অ্যাড প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপনারা সবাই জানেন টোয়েন্টি ফোর বাইক ব্লগ আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে আজকেও এর ব্যতিক্রম নয় আজকে আমরা আপনাদের মন ভালো করার জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেবল কমেন্টের ওপর ডিপেন্ড করে আজকের ভিডিওটি নিয়ে এসেছি সবাইকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সো আর বেশি কথা না বাড়িয়ে উইদাউট টেনি ফার্দ ডিল লেট স্টার টাওয়ার মেন টপিক স্ক্রিনপ্লে এবং থামদেল দেখে ইতোমধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা যে বাইকটি নিয়ে কথা বলতে যাচ্ছি ওয়ান অফ দ্য মোস্ট ইমানডেবেল একটি ড্রিম বাইক সুজুকি জিএস এক্স ওয়ান ফিফটি আর উইথ এ যা দুই মডেলের একটি বাইক তো আজকের এই বাইকটি আপনি আসলে কেন কিনবেন গ্যাস আমরা খুব সুন্দরভাবে তুলে ধরছি তারই বিশেষত্ব চোখ রাখুন স্ক্রিনে তার আগে বলে নিতে চাই আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন ধন্যবাদ সবার প্রথমে আপনি বাইকটিতে পাচ্ছেন একটি সুপার ফ্রেশ এবং আনটাস্ট একটি ইঞ্জিন শুধু সুপার ফ্রেশ ইঞ্জিন নয় সাথে আরও পাচ্ছেন ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি অ্যান্ড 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 রানিংয়ের কথা যদি বলা হয় এই বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র বারো হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়াই গাড়িটিতে চুল পরিমাণও কোনো ঘষা বা আচরের দাগ নেই এবং ইঞ্জিনের একটি নাটও এখনও খোলা হয়নি বাইকটি রেজিস্ট্রেশন থেকে শুরু করে পেপার্স একদম আপডেট রয়েছে এছাড়া ট্যাক্স টোকেন দুই পর্যন্ত আপডেট করা এনি টাইম নেম ট্রান্সফার আপনি করতে পারবেন সাথে পেয়ে যাচ্ছেন দুইটি চাবি এছাড়া গাড়ির ইঞ্জিন সাউন্ড মাসাল্লা একশোতে একশো ফুল ফ্রেশ এই গাড়িটি প্রথম দেখাতে আপনার পছন্দ হতে বাধ্য আমি গ্যারান্টি দিচ্ছি সম্পূর্ণ ফাস্ট মালিকানাধীন এই বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং অলমোস্ট ফিক্সড প্রাইস এটি আপনাকে এই টাকাটি গুনতে হবে বাইক নেওয়ার জন্য এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন সো আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন স্টিক কানেক্টেড উইথ দ্য স্টিক লাভ গাইস আসসালামু আলাইকুম বা বাই